আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি ভাব সম্প্রসারণ করব। যে সহে সে রহে। মূল ভাব: এই বিশ্ব সংসারে যারা সহিষ্ণু ও ধৈর্যশীল তারাই কেবল টিকে থাকে। সম্প্রসারিত ভাব: সহনশীলতা মনুষ্য জীবনের অন্যতম সাম্যনীতি। মানুষ পরস্পরকে উপলব্ধির মাধ্যমে শ্রেয়কে গ্রহণ করে। পরস্পরকে বুঝতে হলে সহনশীলতার চর্চা আবশ্যক। অর্থাৎ পরস্পরকে বুঝতে হলে সহনশীলতার চর্চা আবশ্যক। সহনশীলতা বলতে এখানে ধৈর্যকে বোঝানো হয়েছে। সহনশীলতা মানুষকে সঠিক পথের দিক নির্দেশনা দিতে পারে। মহামানবদের জীবন ইতিহাস আলোচনা করলে দেখা যায় তাদের জীবনে ধৈর্য বা সহনশীলতার পরিপূর্ণ ছিল, মানে তাদের জীবনে ধৈর্য ছিল, অটুট ধৈর্য ছিল। বর্তমান সময়ে মানুষের ধৈর্য অনেক কম। আমার ধরতে গেলে আমারও ধৈর্য অনেক কম। আল্লাহ আমাদেরকে ধৈর্য দ্বারা তৌফিক দান করুক, আমিন। তারা মানুষের মধ্যে যেটুকু মন্দ তা উপেক্ষা করেন। অতএব সাধারণ মানুষ হিসেবে যেটুকু মন্দ থাকার কথা ততটুকু তারা উপেক্ষা করেন। এর মধ্যে যা ভালো আছে সহচর্য, মধুর ব্যবহার এবং ভালোবাসা দিয়ে তারা তাকে উৎসাহিত করেন। এর মধ্যে যা ভালো আছে বলতে তাদের মধ্যে যা ভালো আছে সহচর্য, মধুর ব্যবহার ও ভালোবাসা দিয়ে তারা তাকে উৎসাহিত করেন। প্রভু যিশুকে ক্রুশবিদ্ধ করার পরও তিনি অসহিষ্ণু হননি। যিশু বলতে হযরত ঈসা আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। অসহিষ্ণু বলতে তিনি ধৈর্যহারা হননি। মহানবীর জীবনলেখ্য সহনশীলতার এক অসামান্য দলিল। তার অসীম ধৈর্য এবং অপার করুণার প্রবৃত্তি মানুষকে কল্যাণের পথে টেনে আনে। তিনি ইসলাম প্রচার করার কারণে অনেক নির্যাতন এবং অত্যাচারের শিকার হয়েছিলেন, কিন্তু তারপরও তিনি তার পথে অটল ছিলেন। এর কারণেই তিনি 630 খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন রক্তপাতহীনভাবে। এসব ধৈর্যশীল প্রেমময় মহামানবরাই মানবজাতির মুক্তির দূত। মানব জীবন চিরদিনই সুখ শান্তিতে মহা মন্দাক্রান্ত তালে চলে না। মানুষের জীবন সুখ এবং দুঃখের চক্র।
দুঃখের চক্রকে পরিবর্তন হয়। দুঃখ বা বিপদেই হয় ধৈর্যের পরীক্ষা। হিমালয়ের ন্যায় ধৈর্যশীল মহামানবদের জীবনলেখ্য আমাদের বলে দেয় যে সহে সে রহে, মানে যার ধৈর্য আছে সেই টিকে থাকে। মন্তব্য: ক্ষমা, দয়া, স্নেহ, ধৈর্য, সহিষ্ণুতা প্রভৃতি মহৎ গুণের বিকাশ ঘটিয়ে ব্যক্তি জীবন এবং সমষ্টি জীবন ধন্য করা সম্ভব। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।